এই লেকচারে আমরা মূলত হচ্ছে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস সম্পর্কে জানব। আমাদের যে বিভিন্ন ধরনের সংখ্যা আছে সেগুলো নিয়ে আলহামদুলিল্লাহ আমরা জানার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। প্রথমে হচ্ছে ন্যাচারাল নাম্বার বা বা হচ্ছে বাস্তব সংখ্যা। তো আমরা আমাদের প্রাত্যহিক জীবনে যে সকল সংখ্যাগুলো আসলে ব্যবহার করে থাকি সেগুলোকে one kind of natural number বলা যেতে পারে বা বলা হয়। যেমন সেটি হতে পারে যে এক, দুই, তিন, চার, তারপরে হচ্ছে এভাবে শুরু করে অনেক যে সংখ্যাগুলো আমরা বেসিক্যালি ব্যবহার করে থাকি এগুলো হচ্ছে one kind of natural number বা বাস্তব সংখ্যা। ন্যাচারাল নাম্বারকে আমরা আবার যদি ক্যাটাগরাইজ করি, দুইটা দুইটা ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে যে মৌলিক সংখ্যা, আমরা হচ্ছে মৌলিক, আর একটা হচ্ছে যৌগিক। মৌলিক সংখ্যা কোনগুলা? যেমন আমরা জানি হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। অন্যদিকে হচ্ছে যৌগিক সংখ্যা কোনগুলা, সেটা হতে পারে যে আমরা বলি চার, ছয়, তারপরে হচ্ছে নয়, দশ, এগুলো কি সংখ্যা? এগুলো হচ্ছে আমাদের হচ্ছে যৌগিক সংখ্যা। পরবর্তীতে আমরা জানি হচ্ছে ইন্টিজার সম্পর্কে, ইন্টিজার নাম্বার বা সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা কি? যেমন আমরা জানি হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা। মাইন্ডেড মানে কি বলেছি, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে আমরা বেসিক্যালি বলে থাকি হচ্ছে কি ইন্টিজার নাম্বার বা পূর্ণ সংখ্যা। সেটা হতে পারে, তুমি চিন্তা করতে পারো সেটা মাইনাস হতে পারে মাইনাস টু প্লাস টু, সেটা হতে পারে minus ten plus ten, but not ভগ্নাংশ টেন পয়েন্ট ফাইভ, এটা কিন্তু হবে না, ঠিক আছে? টেন পয়েন্ট ফাইভ কিন্তু হবে না, মানে হচ্ছে অখণ্ড হতে হবে, ফ্র্যাকশনাল হতে পারে না। সেটা হতে পারে পূর্ণ সংখ্যার এক্সাম্পল তুমি যদি চিন্তা করো মাইনাস একশো, তুমি চিন্তা করতে পারো সেটা পঞ্চাশ, পঞ্চান্ন, সেটা হতে পারে যে ফিফটি সেভেন, এগুলো সব কি? এগুলো সবগুলো হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার উদাহরণ। আমি আবার ডেফিনেশনটাকে যদি বলি, সেটা হইতেছে যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড, এই যে মাইন্ডেড অখণ্ড সংখ্যাকে আমরা বলে থাকি হচ্ছে ইন্টিজার নাম্বার অথবা হচ্ছে কি সংখ্যা, পূর্ণ সংখ্যা। পরবর্তীতে আমরা জানি হচ্ছে ফ্র্যাকশনাল নাম্বার বা ভগ্নাংশ সংখ্যা নিয়ে। ভগ্নাংশ সংখ্যা কাকে বলে? যেমন যে সকল সংখ্যাকে আমরা বেসিক্যালি তোমার হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, ঠিক আছে? যেমন যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি সে সকল সংখ্যাকে আমরা কি সংখ্যা বলি? সেটাকে বলি হচ্ছে ফ্র্যাকশনাল নাম্বার বা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। কিন্তু কয়েকটা ক্রাইটেরিয়া আছে। নাম্বার ওয়ান হচ্ছে কিউ কি হতে পারবে না, কিউ হচ্ছে শূন্য হতে পারবে না, এবং কিউ কি হতে পারবে না, কিউ ওয়ান হতে পারবে না। তাহলে ওই টাইপের সংখ্যাগুলোকে আমরা হচ্ছে ভগ্নাংশ নাম্বার বা ভগ্নাংশ সংখ্যা বলতে পারি, ফ্র্যাকশনাল নাম্বার বা ভগ্নাংশ সংখ্যা বলতে পারি। আমরা যদি চিন্তা করি ভগ্নাংশ সংখ্যাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে তুমি চিন্তা করো, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, হ্যাঁ আমি লিখে দিচ্ছি, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ ভগ্নাংশ। এখন আমি তো জানি পি বাই কিউ আকারের সংখ্যাকে ভগ্নাংশ বলে, যেখানে কিউ শূন্য হতে পারবে না, কিউ কি হতে পারবে না, ওয়ান হতে পারবে না। প্রকৃত ভগ্নাংশের বেলায় মাইন্ডেড সবসময় কিউ পি এর চেয়ে কি হবে, বড় হবে। অর্থাৎ আমাদের যে হর আছে, আমাদের যে হর আছে, হর গ্রেটার দেন কি হবে, হর সবসময় লবের চেয়ে কি হবে, বড় বড় হবে। সে ফর এক্সাম্পল আমি যদি বলি ওয়ান বাই টু, এটা হইতেছে একটা প্রকৃত ভগ্নাংশের উদাহরণ। টু বাই ফাইভ হইতেছে কি একটা প্রকৃত ভগ্নাংশের উদাহরণ। এখন যদি বলি অপ্রকৃত ভগ্নাংশ কোনটা, অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে আমাদের ভগ্নাংশের একটা প্রকারভেদ, যেখানে তোমার হচ্ছে আমাদের যে হর থাকে, হর লবের চেয়ে কি হয়, ছোট হয়। সে ফর এক্সাম্পল আমি যদি বলি ফাইভ ডিভাইডেড বাই টু অথবা টেন ডিভাইডেড বাই থ্রি, যেখানে হইতেছে আমাদের যে হর, আমাদের যে হর, হরগুলো কি হইতেছে, হর হইতেছে যে লবের চেয়ে কি ছোট। এটা হইতেছে একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর একটা হচ্ছে যে মিশ্র। এটা হচ্ছে কি মিশ্র ভগ্নাংশ। যেমন মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে তুমি যদি চিন্তা করো টু ওয়ান বাই টু, মানে হইতেছে যে মিশ্র ভগ্নাংশের বেলায় এভাবে গুণ হয়, দুইয়ের সাথে এভাবে গুণ হয়, এটার সাথে এটা যোগ হয়, দুই দুগুণে চার, চারের সাথে এক যোগ করলে কত হয়, পাঁচ হয়। মনে রাখবা আমাদের যে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশের সময় সবসময় আমাদের যে হরে যা থাকে, হরে লবের চেয়ে কি থাকে, হরে লবের চেয়ে বড় থাকে। আমি যেমন আরেকটা উদাহরণ দেই, যেমন তিন, তিন হইতেছে যে ফোর বাই কত, ফাইভ। এটাকে আমি কি করতে, তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে চার যোগ হলে কত হয়, উনিশ হয়। এটাকে আমরা লিখতে পারি উনিশ বাই পাঁচ। মিশ্র ভগ্নাংশ ওয়ান কাইন্ড অফ একটা অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ। পরবর্তীতে আমরা হচ্ছে তোমার জানবো হচ্ছে রেশিওনাল নাম্বার বা হইতেছে যে মূলদ সংখ্যা নিয়ে। মূলদ সংখ্যা কি, আমরা হচ্ছে যে সকল সংখ্যাকে হচ্ছে তোমার পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেখানে কিউ কি হইতে পারে না, কিউ শূন্য হইতে পারে না, তাহলে ওই টাইপের সংখ্যাগুলোকে আমরা বলি হচ্ছে মূলদ সংখ্যা বা রেশিওনাল নাম্বার। যেমন সে ফর এক্সাম্পল তোমার হচ্ছে আমি যদি চিন্তা করি এখানে হচ্ছে থ্রি বাই ওয়ান, ঠিক আছে, এটাকে আমি পি বাই কিউ আকারে কি করতেছি, প্রকাশ করতে পারতেছি। তারপরে তুমি চিন্তা করো হইতেছে যে two by five, two by five এটাকে আমি কিভাবে প্রকাশ করতে পারতেছি পি বাই কিউ আকারে, যেখানে কিউটা কি, কিউ কিন্তু শূন্য না। তাহলে এই টাইপের সংখ্যাগুলোকে আমরা বলি হচ্ছে রেশিওনাল নাম্বার বা মূলদ সংখ্যা। মনে রাখবা সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশই হচ্ছে মূল মূলদ সংখ্যা। মাইন্ডেড আমি লিখে দিচ্ছি সকল পূর্ণ সংখ্যা দেন হচ্ছে সরি ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা হচ্ছে কি রেশনাল নাম্বার। আমি আবার একটু রিকল করি, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে আমরা বলি হচ্ছে রেশনাল নাম্বার বা হচ্ছে মূলদ সংখ্যা, যেখানে কিউ কি হতে পারবে না, কিউ শূন্য হতে পারবে না, তাহলে ওই টাইপের সংখ্যাগুলোকে আমরা বলি হচ্ছে রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা। যেমন থ্রি বাই ওয়ান, এটাকে আমি কি লিখতে পারি, এখানে আমি থ্রি লিখতে পারি। টু বাই ফাইভ, এটাকে আমি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতেছি। মানে এই টাইপের সংখ্যাগুলোকে আমরা বলি হচ্ছে মূলদ সংখ্যা। আর একটা নোট হচ্ছে সকল পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা এবং হচ্ছে ভগ্নাংশ সংখ্যা হচ্ছে কি আমাদের হচ্ছে রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা। আর অন্যদিকে হচ্ছে ইরেশনাল নাম্বার কোন, যে সকল ব্যাপারটা হচ্ছে এরকম যে ইরেশনাল নাম্বার বা অমূলদ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে কি প্রকাশ করতে পারি না, সে সকল সংখ্যাকে আমরা বেসিক্যালি বলে থাকি কি অমূলদ সংখ্যা, যেখানে কিউ অর্থাৎ আমার যে দেখা গেছে যে হরে যা আছে মানে কিউ কখনো কি হতে পারবে না, শূন্য হতে পারবে না। আমরা বেসিক্যালি বলি হচ্ছে কি অমূলদ সংখ্যা, পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। যেমন যেমন দুই এর রুট টু, এটা পূর্ণবর্গ নয়, এটাকে আমি কি লিখতে পারি root two is equal to লেখা যেতে পারে যে one point four one four three etcetera, অনেক কিছু সংখ্যা আছে। যেমন যেমন চার, চার কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। চারকে যদি আমি রুট রুট করি তাহলে আমি দুই পাবো। যেমন দুই এর বর্গ, দুই এর বর্গ চার, আর চারের বর্গমূল কত দুই, এটা মনে রাখবা, ঠিক আছে। তাহলে এই টাইপের সংখ্যাগুলোকে আমরা কি বলি ইরেশনাল নাম্বার। অর্থাৎ আমাদের যদি দশমিকের পরে অনেকগুলো সংখ্যা থাকে, dot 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 দিয়ে বোঝানো হয়, যেগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে কি করতেছি না, প্রকাশ করা যায় না, যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না সেই সকল সংখ্যাকে আমরা কি বলি ইরেশনাল নাম্বার বা হচ্ছে অমূলদ সংখ্যা। Mind it, P by Q আকারে কি প্রকাশ করতে পারি না আমরা, কিন্তু কিউ কখনো কি হতে পারবে না, কিউ শূন্য হতে পারবে না। তারপর হচ্ছে আমরা এটা এটা খুব ইম্পর্টেন্ট, আমরা হচ্ছে রিয়েল নাম্বার নিয়ে, রিয়েল নাম্বার বা দেখা গেছে যে আমাদের যে বাস্তব সংখ্যা, এর ভিতরে একটা পার্ট আছে যে আমাদের রিয়েল নাম্বার। আমরা বলেছিলাম যে সকল মূলদ সংখ্যা, সকল মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে ওয়ান কাইন্ড অফ আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি হচ্ছে তোমার কি সংখ্যা, রিয়েল নাম্বার, রিয়েল নাম্বার বা ধন রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা। যেমন তোমার যদি বলা হয় যে plus minus two, could means হচ্ছে এখানে প্লাস টু আছে, এখানে কি আছে মাইনাস টু আছে। আমি যদি চিন্তা করি x square minus one is equal to zero, তাহলে এক্স এর মান কয়টা, এখানে এক্স এর মান হচ্ছে প্লাস ওয়ান, এটা কি মাইনাস ওয়ান। এটা কি, এগুলো কি হইতেছে যে এগুলো হইতেছে যে বাস্তব সংখ্যার উদাহরণ। আমি চিন্তা করতে পারি যে যেমন minus one point three three, minus one point five five, এগুলা কি? এগুলাকে আমরা বাস্তব সংখ্যার উদাহরণ দিতে পারি। কিন্তু এই যে সমীকরণটা বললাম, ঠিক আছে, এই সমীকরণ এখানে কি ছিল? এখানে ছিল মাইনাস না, মাইনাস ছিল। এখন আমি যদি এখানে x square plus one square is equal to zero দিই, তাহলে কি হতে পারে? X is equal to root over minus one, যেটা আসলে কি, যেটা আসলে বাস্তবে পসিবল না। এই টাইপের সংখ্যাগুলোকে আমরা কি বলি? Complex number. Complex সংখ্যা বা জটিল সংখ্যার একটা ফর্ম আছে, ফর্মটা হইতেছে যে এক্স প্লাস আইবি জাতীয় সকল সংখ্যাকে আমরা কি বলি? আমরা বলি হইতেছে যে কি, জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার, জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার, যেখানে এক্স হচ্ছে বাস্তব পার্ট আর বি হইতেছে কি, কাল্পনিক পার্ট, কাল্পনিক পার্ট। আসলে বাস্তবিক অর্থে সকল সংখ্যাই হইতেছে কি, জটিল সংখ্যা। কিভাবে? আমি যদি তিনের কথা চিন্তা করি, তিনের একটা জটিল সংখ্যা, কিভাবে? তিনকে আমি লিখতে পারি থ্রি প্লাস জিরো I, ঠিক আছে, যেখানে থ্রি হইতেছে বাস্তব পার্ট আর এইখানে জিরো জিরো হইতেছে কি, জিরো হইতেছে যে কি পার্ট, কাল্পনিক পার্ট। কাজেই বলা বাহুল্য, আমরা যদি একটু ম্যাথমেটিক্যাল ভাষায় চিন্তা করি তাহলে সকল সংখ্যাই আসলে ওয়ান কাইন্ড অফ কি সংখ্যা, বাস্তব সংখ্যা। মানে মানে বাস্তব সংখ্যা তো মানে বাস্তব সংখ্যা could means জটিল সংখ্যা বলা যেতে পারে। তারপর হইতেছে যে পজিটিভ নাম্বার, পজিটিভ নাম্বার কোনগুলা, মানে ধনাত্মক সংখ্যা কোনগুলা শূন্য অপেক্ষা বড়। সে ফর এক্সাম্পল আমি যদি একটা পজিটিভ নাম্বার এক্স কে চিন্তা করি, পজিটিভ নাম্বার হইতেছে এক্স গ্রেটার দেন জিরো, অর্থাৎ শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক সংখ্যা সংখ্যাকে আমরা কি বলি, পজিটিভ নাম্বার বলি বা ধনাত্মক সংখ্যা বলি। নেগেটিভ নাম্বার কোনগুলা, নেগেটিভ নাম্বার হইতেছে যে শূন্যের চেয়ে ছোট যে সংখ্যা সেগুলোকে আমরা বলি হইতেছে নেগেটিভ নাম্বার। পজিটিভ নাম্বার উদাহরণ কি হতে পারে, ওয়ান হইতে পারে, টু হইতে পারে, একশো হইতে পারে, একের পর অনেকগুলো শূন্য দিতে পারো, একশো পঞ্চান্ন হতে পারে। এগুলো কি, এগুলো সব হইতেছে পজিটিভ নাম্বার উদাহরণ। নেগেটিভ নাম্বার কোনগুলা, নেগেটিভ নাম্বার হইতেছে যে minus two, plus three, plus four. আজকে আমরা এই পর্যন্তই আলোচনা করেছি। পরবর্তী ক্লাসে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব যে বাকি পার্ট নিয়ে আলোচনা করতে। ধন্যবাদ।